আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA prime time নিউজের সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম।
মিনিয়াপোলিসে ক্যাথলিক স্কুলে বন্দুক হামলা, আহত দুই, হামলাকারী নিহত। মার্কিন H-1B visa ও গ্রিন কার্ড নীতিতে বড় ধরনের পরিবর্তন আনতে যাচ্ছে, শিগগিরই জানালেন কমার্স সেক্রেটারি। ইন্টারকন্টিনেন্টালের সামনে শিক্ষার্থী পুলিশের সংঘর্ষ, ডিএমপি কমিশনারের দুঃখ প্রকাশ। ভারতের ছাড়া পানিতে সীমান্তবর্তী তিনটি নদীর পানি অস্বাভাবিকভাবে বৃদ্ধিতে বন্যা, বাঁধ উড়িয়ে দিল PAKISTAN.
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই টপ নিউজ।
মিনিসোটায় প্রধান শহর মিনিয়াপোলিসের একটি ক্যাথলিক স্কুলে গোলাগুলির ঘটনা ঘটেছে। হামলাকারী নিহত হয়েছে বলে নিশ্চিত করেছে পুলিশ। প্রাথমিকভাবে অন্তত ২০ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। বুধবার সকালে ট্যাংলাটাউন এলাকায় এই গোলাগুলির ঘটনা ঘটে। ঘটনাস্থল W 54 street, যা লিন্ডেল ও লিকোলেইট অ্যাভিনিউতে অবস্থিত। বন্দুকধারী কালো পোশাকে পরিহিত এক ব্যক্তি এবং তার হাতে একটি রাইফেল ছিল। ঘটনাস্থলে মোতায়েন রয়েছে নিরাপত্তা বাহিনী, চলমান রয়েছে তল্লাশি। কর্তৃপক্ষ জানিয়েছে, সোমবারই সামারের ছুটি শেষে শিক্ষার্থীরা স্কুলে ফিরছিল। অ্যানাউন্সিয়েশন ক্যাথলিক স্কুল তাদের ফেসবুক পেজে ছবি শেয়ার করেছে। সেখানে দেখা গেছে ডজন খানেক হাস্যোজ্জ্বল শিক্ষার্থী সাইকেল নিয়ে এসেছে। তারা নিজ নিজ শ্রেণীর নাম লেখা সাইনবোর্ড ধরে আছে এবং ছুটি শেষে আবার বন্ধুদের সঙ্গে মিলিত হচ্ছে। স্কুলটি মিনিয়াপোলিসের অ্যানাউন্সিয়েশন চার্চের ভেতরে অবস্থিত। এখানে প্রি স্কুল থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা পড়াশোনা করে। মার্কিন অভিবাসী ভিসা প্রকল্প H-1B এবং গ্রিন কার্ড নীতিতে বড় ধরনের পরিবর্তন আসতে যাচ্ছে। শিগগিরই আমেরিকায় কমার্স সেক্রেটারি হাওয়ার্ড লুটনিক এবং এই তথ্য নিশ্চিত করেছেন। এক্সপোর্টে করা এক বার্তায় লুটনিক বলেন, বর্তমানে H-1B visa অবস্থাটি খুবই বাজে, কারণ এইচ ভিসায় মার্কিন কর্মীদের তুলনায় বিদেশ থেকে আসা কর্মীদের বেশি সুযোগ সুবিধা দিচ্ছে যুক্তরাষ্ট্র। প্রতিটি বড় প্রতিষ্ঠান এতদিন বিদেশি কর্মীদের নিয়োগ দিয়ে এসেছে, এখন তাদের সময় এসেছে মার্কিন কর্মীদের নিয়োগ দেওয়ার। পরে ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে মার্কিন বাণিজ্য মন্ত্রী বলেন, H-1B visa নীতি এবং গ্রিন কার্ড ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তন আসতে যাচ্ছে। তিনি নিজের এক্সের সঙ্গে যুক্ত রয়েছেন। বর্তমানে H-1B নামের যে ভিসা প্রকল্প আমেরিকায় চালু রয়েছে তা এক কথায় ভয়াবহ। গ্রিন কার্ড ব্যবস্থাও পরিবর্তন আনছে trump প্রশাসন।
বর্তমানে একজন মার্কিন বাৎসরিক গড় আয় $৭৫,০০০। অন্যদিকে গ্রিন কার্ডধারী একজন বিদেশি কর্মীর বাৎসরিক আয় প্রায় $৬৬,০০০। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে যুক্তরাষ্ট্র বন্ধু ভারতের উপর চাপিয়ে দিল ৫০% শুল্ক। বিশ্বের সবচেয়ে জনবহুল ও চতুর্থ শীর্ষ অর্থনীতিতে থেকে তৃতীয় শীর্ষ অর্থনীতির দেশ হওয়ার পথে ভারত। আর এমন সময় ওয়াশিংটন ডিসি থেকে এলো দুঃসংবাদ, বিশ্বের সবচেয়ে বেশি শুল্ক চাপানো হলো দক্ষিণ এশিয়ার দেশটির উপর। বিস্তারিত রিপোর্টে।
বুধবার থেকে যুক্তরাষ্ট্রে ভারতের বহু পণ্যের ওপর অস্বাভাবিক ৫০% শুল্ক কার্যকর হয়েছে। এর আগে আরোপিত ২৫% শুল্কের সঙ্গে আরও ২৫% যুক্ত করে এই সিদ্ধান্ত নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. হোয়াইট হাউসের ব্যাখ্যা অনুযায়ী, ভারত রাশিয়ার কাছ থেকে অপরিশোধিত তেল কেনা অব্যাহত রাখায় এই শাস্তিমূলক শুল্ক আরোপ করা হয়েছে। trump প্রশাসনের দাবি, ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়ার ওপর চাপ সৃষ্টির অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী, নতুন এই শুল্ক কার্যকর হওয়ার ফলে ভারতের যেসব খাত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে তার মধ্যে রয়েছে তৈরি পোশাক, রত্ন ও গয়না, জুতা ও ক্রীড়া সামগ্রী, আসবাবপত্র ও রাসায়নিক পণ্য। এসব খাতে এখন যুক্তরাষ্ট্রের শুল্ক হার ৫০% পৌঁছেছে, যা ব্রাজিল ও চীনের শুল্কের সমপর্যায়ে। তবে কিছু খাত যেমন ফার্মাসিউটিক্যালস ও কম্পিউটার চিপস এখনও ছাড়ের আওতায় আছে, ফলে এগুলোর ওপর আলাদাভাবে প্রভাব পড়তে পারে। শুল্ক কার্যকর হওয়ার দিন trump তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে একটি ছবিও পোস্ট করেন। ছবিতে তাকে একটি তেলের ব্যারেল হাতে দেখা যায়, যার উপর লেখা আমেরিকা ফার্স্ট ও America is back. Bharat সরকার অনুমান করছে, এই নতুন শুল্কের কারণে প্রায় ৪৮.২ বিলিয়ন ডলারের রপ্তানি ক্ষতিগ্রস্ত হতে পারে। কর্মকর্তাদের আশঙ্কা, মার্কিন বাজারে ভারতের অনেক পণ্য আর প্রতিযোগিতামূলক থাকবে না, ফলে রপ্তানি বাণিজ্য ভেঙে পড়তে পারে। এর ফলশ্রুতিতে কর্মসংস্থান হ্রাস এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি কমে যাওয়ার ঝুঁকি রয়েছে। IBTV USA, New York.
প্রকৌশল অধিকার আন্দোলন আয়োজিত লং মার্চ টু ঢাকা কর্মসূচিতে যমুনা অভিমুখে পদযাত্রার সময় হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ে প্রকৌশল শিক্ষার্থী পুলিশের সংঘর্ষের ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন Dhaka metropolitan police commissioner Sheikh Sajjad Ali. Shahbag মোড়ে অবস্থানরত শিক্ষার্থীদের কাছে এসে তিনি দুঃখ প্রকাশ করেন। এছাড়া আন্দোলনে পুলিশের লাঠিচার্জের ঘটনায় বৃহস্পতিবার তদন্ত কমিটি গঠন করা হবে বলে জানান ডিএমপি কমিশনার। তিনি বলেন, রংপুরের ঘটনায় এর মধ্যে জিডি হয়েছে, তারা আসামিকে খোঁজার চেষ্টা করছেন। হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ের ঘটনায় তিনি অত্যন্ত দুঃখিত। এর আগে দাবি নিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের ১১ সদস্যের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
আন্দোলনরত BANGLADESH প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট শিক্ষার্থীদের পুলিশের হাতে রক্তাক্ত হওয়ার ঘটনায় তীব্র ক্ষোভ ও নিন্দা জানিয়েছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলম। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। সার্জিস লেখেন, পুলিশকে দিয়ে যৌক্তিক দাবিতে আন্দোলনরত বুয়েট শিক্ষার্থীদের রক্তাক্ত করার সাহস এই প্রশাসন কোথায় পায়, সেই জবাব তাদেরকে দিতে হবে। তিনি আরও বলেন, যে কোনো যৌক্তিক দাবিতে এবং সকল প্রকার কোটার বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় জারি থাকবে। বুয়েট শিক্ষার্থীদের প্রতিটি যৌক্তিক দাবির সঙ্গে একাত্মতা পোষণ করার সঙ্গে তাদের উপর হামলায় জড়িত তাদের ধিক্কার জানান তিনি। ডিআইজি মোহাম্মদ শফিকুল ইসলামকে ডিএমপির গোয়েন্দা বিভাগ ডিবির অতিরিক্ত পুলিশ কমিশনার হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। ডিএমপি ডিবির প্রধানের দায়িত্ব পাওয়া মোহাম্মদ শফিকুল ইসলাম 18তম বিসিএস এর মাধ্যমে পুলিশে যোগ দিয়েছিলেন। এর আগে তিনি ডিআইজি হিসেবে হাইওয়ে পুলিশে কর্মরত ছিলেন। গত 13 এপ্রিল তৎকালীন ডিএমপি ডিবির প্রধানের পদ থেকে রেজাউল করিম মল্লিককে সরিয়ে দেওয়া হয়। এরপর থেকে ডিএমপি ডিবি প্রধানের পদটি ফাঁকা ছিল। 4 মাস পর এই পদে শফিকুল ইসলামকে দায়িত্ব দেওয়া হলো। এ নিয়ে ইতিবাচক প্রতিক্রিয়া দেখিয়েছেন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য। ফেসবুক পোস্টে তিনি বলেন, স্বাধীন সার্বভৌমত্বের পক্ষের অফিসার শফিকুল, ডাইনি হাসিনা তাকে ট্রাফিক বিভাগে ফেলে রেখেছিল বলে অভিযোগ করেন পিনাকি। শফিকুল ইসলামের দায়িত্ব গ্রহণে অভিনন্দন ও শুভেচ্ছা জানান তিনি। BANGLADESH এর শ্রম আইনের সংশোধনের প্রস্তাবিত খসড়ার কারখানা মালিকদের জন্য শাস্তি বাড়ানো হয়েছে। ঢাকায় অনুষ্ঠিত ত্রিপক্ষীয় পরামর্শ কমিটির টিসিসি নিয়মিত সভায় সরকার, মালিকপক্ষ ও শ্রমিক প্রতিনিধি অংশগ্রহণে এই সিদ্ধান্ত নেওয়া হয়। সংশোধিত শ্রম আইনে বলা হয়েছে, বর্তমানে শিশু শ্রম ব্যবহার করলে সর্বোচ্চ ৫,০০০ টাকা জরিমানা করা হয়, যা বাড়িয়ে ২৫,০০০ টাকা করা হবে। শ্রমিক মারা গেলে বা আহত হলে মালিকদের সর্বোচ্চ ১ লাখ টাকা জরিমানা বা সর্বোচ্চ ৪ বছরের কারাদণ্ড হতে পারে। শ্রমিক সুরক্ষার ক্ষেত্রে নতুন বিধান সংযুক্ত হয়েছে। বলা হয়েছে, যদি কোনো শ্রমিক জানান কোনো কাজ জীবন বা স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ, মালিক তাকে সেই কাজে বাধ্য করতে পারবেন না। একই সঙ্গে শ্রমিকদের কালো তালিকাভুক্ত করা নিষিদ্ধ করা হয়েছে এবং শ্রম আইন ও জাতীয় নিরাপত্তা নীতিমালার অধীনে সুরক্ষামূলক ব্যবস্থা নিলে মালিক তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারবেন না। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু হল সংসদ আসন্ন নির্বাচনে প্রার্থীর প্রচার কার্যক্রম শুরুর পর শিক্ষার্থীদের মধ্যে উচ্ছ্বাস দেখা গেলেও ধীরে ধীরে তা কমছে। কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে নির্বাচন হওয়া নিয়ে তাদের মধ্যে শঙ্কা দেখা দিয়েছে। এর পাশাপাশি নির্বাচনে সেনা মোতায়েনের সিদ্ধান্ত নিয়ে শিক্ষার্থীদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী ও ডাকসু নেতারাও এই বিরোধিতা করেছেন। তারা বলছেন, ডাকসু নির্বাচনে সেনা মোতায়েনের মতো কোনো পরিস্থিতি তৈরি হয়নি। এমন সিদ্ধান্ত পরিস্থিতি উত্তপ্ত করতে পারে। নির্বাচনী প্রচার শুরুর দিনই চারুকলা অনুষদের ভেতরে শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ফেস্টুন ভেঙে ফেলা হয়।
ডাকসু নির্বাচনে স্বতন্ত্র ভিপি প্রার্থী জালাল আহমেদকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। রুমমেটকে ছুরিকাঘাতের ঘটনায় রাজধানীর শাহবাগ থানায় করা হত্যা মামলায় গ্রেপ্তার ছিলেন তিনি। বিস্তারিত রিপোর্টে।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি প্রার্থী জালাল আহমেদ ওরফে জালামই জালালের বিরুদ্ধে তার রুমমেট মোহাম্মদ রবিউল হককে ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে। ঘটনার পর তাকে হলের রুম থেকে বের করে পুলিশে সোপর্দ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। গতকাল মঙ্গলবার রাত 12:30টার দিকে বিশ্ববিদ্যালয়ের হাজী মোহাম্মদ মহসিন হলের 462 নম্বর রুমে এ ঘটনা ঘটে। জালাল আহমেদ ঢাবির টেলিভিশন অ্যান্ড ফিল্ম ডিপার্টমেন্টের 2013-14 শিক্ষাবর্ষের শিক্ষার্থী। আহত রবিউল হক 2018-19 সেশনের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী। তিনি এখন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন। অভিযোগ রয়েছে, রুমে ঢুকে রুমমেট মোহাম্মদ রবিউল হককে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করেন জালাল। পরে গুরুতর আহত অবস্থায় সহপাঠীরা তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। ঘটনার পর জালাল নিজ কক্ষে আটকে থাকেন। পরে শিক্ষার্থীদের প্রতিবাদ ও স্লোগানের মধ্যে দীর্ঘ সময় চেষ্টা চালিয়ে রাত 2:30টার দিকে প্রক্টর এবং হল প্রভোস্টের সহায়তায় তাকে শাহবাগ থানা পুলিশে সোপর্দ করা হয়।
ব্যাংকের তহবিল লুট ও জনগণের টাকা পাচারের অভিযোগে অভিযুক্ত এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদ দিল্লিতে গোপন বৈঠক করেছেন শেখ হাসিনার সঙ্গে। বৈঠকে তারা দেশের রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল করার মাধ্যমে awamileague কে ক্ষমতায় ফেরানোর নতুন পরিকল্পনা নিয়ে আলোচনা করেন। বিস্তারিত রিপোর্টে।
ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের ৫ অগাস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান ফ্যাসিস্ট শেখ হাসিনা। হাসিনা পালানোর পর দলের শীর্ষ পর্যায়ের অনেক নেতা ভারতসহ বিভিন্ন দেশে পালিয়ে যান। তবে দেশের বাইরে অবস্থান করলেও আওয়ামী লীগকে আবার ক্ষমতায় বসানোর জন্য নানা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছেন ফ্যাসিস্ট হাসিনা ও তার সহযোগীরা। এরই অংশ হিসেবে সম্প্রতি দিল্লিতে হাসিনার সঙ্গে গোপনে বৈঠক করেছেন এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদ। বৈঠকে তারা আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসন ফেরাতে নতুন পরিকল্পনা করেছেন। BANGLADESH কে অস্থিতিশীল করে আওয়ামী লীগকে ক্ষমতায় ফেরানোর উদ্দেশ্যে শেখ হাসিনাকে ২৫০০ কোটি টাকা হস্তান্তর করেছেন এবং আরও ২,০০০ কোটি টাকা দেওয়ার আশ্বাস দিয়ে এসেছেন এস আলম। একটি বিশ্বস্ত সূত্র নিশ্চিত করেছে যে পবিত্র উমরা পালনের দোহাই দিলেও সাইফুল আলম মাসুদের মক্কায় যাওয়ার উদ্দেশ্য ছিল সম্পূর্ণ ভিন্ন। তিনি সেখানে যান মূলত দেশ থেকে পালানো আওয়ামী লীগের নেতাদের সাথে সাক্ষাৎ করতে। মক্কার ফেয়ারমন্ট হোটেলে বসে তিনি পলাতক আওয়ামী লীগের নেতাদের সাথে সাক্ষাৎ করেন। সূত্রটি জানায়, মক্কায় পলাতক awamileague নেতাদের সাথে দেশবিরোধী বিভিন্ন পরিকল্পনা সাজানো শেষে ৪ অগাস্ট এস আলম মদিনায় চলে যান। ২ দিন সেখানে অবস্থান শেষে ৬ অগাস্ট তিনি দুবাই যান এবং সেখানে কোনো বিলম্ব না করে ৬ অগাস্ট বিশেষ ফ্লাইটে ভারতের রাজধানী নয়াদিল্লিতে পৌঁছান। দিল্লিতে নেমে শুরু হয় এস আলমের এই সফরের মূল এজেন্ডা।
এস আলমের দিল্লি সফরের সবচেয়ে বড় এজেন্ডা ছিল স্বয়ং শেখ হাসিনার সাথে গোপন মিটিং। ৮ অগাস্ট দুপুরে একটি নম্বর প্লেটবিহীন গাড়িতে রওনা করে লুটিয়েন্স বাংলো জোন এলবিজেডে অবস্থিত হাসিনার বাসভবনে যান এস আলম। সেখানে তিনি বেলা ১টা থেকে সন্ধ্যা ৬টা ২৭ মিনিট পর্যন্ত অবস্থান করেন। এই দীর্ঘ সময়ে শেখ হাসিনার সাথে একান্ত আলাপ হয় এস আলমের। প্রাপ্ত তথ্য মতে এই সময়ে ভারতের বেশ কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তাও সেখানে উপস্থিত ছিলেন। ওই বৈঠকে BANGLADESH থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেয়া শেখ হাসিনা BANGLADESH কে অস্থিতিশীল করা ও ক্ষমতায় ফিরে আসতে তার দীর্ঘদিনের সহযোগী এস আলমের কাছে ৪৫০০ কোটি টাকা চান এবং এস আলম এই পরিমাণ টাকা দিতে সম্মত হন। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক Naya Diganta. Farid U Ahmed, IBTV USA.
এবার আন্তর্জাতিক সংবাদ।
PAKISTAN এর পূর্বাঞ্চলে তিনটি আন্তঃসীমান্ত নদীর পানি অস্বাভাবিক বৃদ্ধি পেয়েছে। জানা গেছে, ভারত সীমান্ত এলাকায় ভারী বৃষ্টিপাতের কারণে এই বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। জানা গেছে, ভারত ইতিমধ্যে উপচে পড়া বাঁধ এবং স্রোতস্বিনী নদী থেকে নিচু সীমান্ত অঞ্চলে পানি ছাড়তে শুরু করেছে। এর ফলে PAKISTAN এর জনবহুল পাঞ্জাব প্রদেশের বন্যা সতর্কতা জারি করা হয়েছে। চেনাব, রাভি এবং শতদ্রু নদীর কাছাকাছি মানুষ এবং গবাদি পশুদের সরিয়ে নিতে সেনাবাহিনীও মোতায়েন করা হয়েছে। দুর্যোগ কর্তৃপক্ষের তথ্য মতে প্রায় 2,10,000 মানুষ এর মধ্যে অন্যত্র চলে গেছেন। চেনাব নদীর কাদিরাবাদ বাঁধের পানি স্তর বেড়ে যাওয়ায় স্থানীয় কর্তৃপক্ষ সেখানে একটি প্রান্তিক বাঁধ নিয়ন্ত্রিত বিস্ফোরণ ঘটায়। এদিকে PAKISTAN এর পাঞ্জাবে শিখদের অন্যতম পবিত্র স্থাপনা কর্তারপুরা মন্দিরের অবস্থান। শিখ ধর্মের প্রতিষ্ঠাতা গুরু নানক 1539 সালে এই মন্দিরে মারা যান। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আবারও ক্ষমতাসীন বিজেপি ও নির্বাচন কমিশনকে তীব্র আক্রমণ করেছেন। বিশেষ করে ভোটের তালিকায় সংশোধনের নামে অনেকের নাম বাদ দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। রাজ্যের বর্ধমান এক প্রশাসনিক সভায় ভাষণ দিতে গিয়ে তিনি অভিযোগ করেন, কমিশনার ভোটের সময় বিজেপির হাতিয়ার হিসেবে কাজ করছে। তিনি বলেন, নির্বাচন কমিশনকে আমি প্রণাম করি, কিন্তু বিজেপির ললিপপ হয়ে গেলে চলবে না। মুখ্যমন্ত্রী ভাষা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, বাংলায় কথা বললে কাজ পাওয়া যায় না, হোটেলে জায়গা মেলে না, পড়াশোনার সুযোগ বন্ধ হয়ে যায়, এটা তারা মেনে নেবেন না। BANGLADESH ও পশ্চিমবঙ্গের ভাষা এক হলে তিনি কি করবেন? তিনি বলেন, রাষ্ট্র বিভক্ত হলেও ভাষা ও সংস্কৃতির ঐক্যকে কোনো রাজনৈতিক শক্তি অস্বীকার করতে পারবে না। ফ্রান্স 128 বছর ধরে প্যারিসের এক জাদুঘরে রাখা তিনটি মানুষের খুলি মাদাগাস্কারকে ফেরত দিয়েছে, যার মধ্যে একটি খুলি বিশ্বাস করা হচ্ছে মাদাগাস্কারের এক রাজা টুওরোর, যাকে ফরাসি সেনারা ঔপনিবেশিক নিপীড়নের মাধ্যমে 1897 সালে কেটে হত্যা করে। পরে তার মাথার ট্রফি হিসেবে ফ্রান্সে নিয়ে আসা হয়।
ফরাসি সাংস্কৃতিক মন্ত্রণালয়ে একটা অনুষ্ঠানের মাধ্যমে এই খুলি তিনটি মাদাগাস্কারের প্রতিনিধির কাছে হস্তান্তর করা হয়। অনুতপ্ত হওয়ার সুযোগে ফরাসি মন্ত্রী রাদিচা ডাতি অনুষ্ঠানে বলেন, এই খুলি জাতীয় সংগ্রহে এসেছে এমন পরিস্থিতিতে যা মানব মর্যাদা লঙ্ঘন করেছে এবং ঔপনিবেশিক হিংসার প্রেক্ষাপটে নেওয়া হয়েছিল।
এবার থাকছে খেলার সংবাদ।
বিশ্ব ফুটবলে নিজেদের অবস্থান মজবুত করতে মরিয়া ভারত আবারও ফিফার নিষেধাজ্ঞার দ্বার প্রান্তে। ৩ বছরের ব্যবধানে দ্বিতীয়বারের মতো সর্বভারতীয় ফুটবল ফেডারেশনকে সরাসরি হুঁশিয়ার দিয়েছে ফিফা ও এশিয়া ফুটবল কনফেডারেশন। ফুটবলের দুই নিয়ন্ত্রক সংস্থা যৌথভাবে অল INDIA ফুটবল ফেডারেশনের সভাপতি কল্যাণ চৌবকে পাঠানো চিঠিতে জানিয়েছে, ৩০ অক্টোবরের মধ্যে সংবিধান গঠনের প্রক্রিয়া শেষ না হলে নিষেধাজ্ঞা দেওয়া হবে এবং ফিফার হাতে আর কোনো বিকল্প থাকবে না। এই সময়সূচি পূরণে ব্যর্থ হলে বিষয়টি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বিবেচনার জন্য পাঠানো হবে। একই সঙ্গে নতুন সংবিধান গ্রহণ ও বাস্তবায়নের ক্ষেত্রে কোনো গড়িমসি না করার তাগিদ দেওয়া হয়েছে। ফিফা এএফসির অভিযোগ, সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ঝুলে থাকা সংবিধান সংশোধন নিয়ে বারবার নির্দেশনা দেওয়ার পরও স্বচ্ছ কার্যকর প্রশাসনিক কাঠামো গড়ে তুলতে ব্যর্থ হয়েছে ভারত।